এই যে কৃষ্ণ দোল দোল করছে। এই যে আমার ছোট্ট গোপালের কাছে চলে এসেছি, রাধারানী, ওকে এখন খাওয়াবো। এইদিকে ভাত মেখে রেডি করে ফেলেছি, চলো। সোনা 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 মা, ও বাবা ও বাবা, কত আনন্দ। মামা মামা, এটা আমার গোপাল, এটা আমার গোপালি, এটা আমার চাঁদ গোপালি। এ আমার কাছে গোপাল, এই আমার কাছে রাধারানী। হুম। গুড ইভিনিং ফ্রেন্ডস, তো আমি আবারও তোমাদের সামনে চলে এলাম। আর এই যে সোনা পাখি, তো ওকে আজকে সাজাবো, মানে যে কৃষ্ণের ড্রেসটা কিনেছিলাম, এই যে ধুতি প্যান্ট পাঞ্জাবি মাথার মুকুট। এবার জানি না ও কতটা আমাকে সাজাতে দেবে এই মুহূর্তে, কারণ ওর সর্দি করেছে, শরীরটা খুব একটা ভালো না। দেখা যাক, চেষ্টা করি, চেষ্টা করতে তো দোষ নেই। তো চলো ওকে সাজাই, তারপর তোমাদের সামনে আসছি। মেয়েকে তো ড্রেসটা পরিয়ে তোমাদের সামনে আনবো বললাম, কিন্তু মানে কি বলবো, কপাল খারাপ। এই ড্রেসটা ওর কোমর, মানে কোমর কেন, থাই থেকে উঠছেই না। আমি যখন দোকানে বলেছিলাম যে এক বছরের বাচ্চার মানে কৃষ্ণের ড্রেস দাও, এর থেকেও একটা ছোট সাইজ দিয়েছিল ফার্স্টে, তো বলেছিল যে এইটা হয়ে যাবে। তা আমি বললাম যে না, ওইটা হবে না, ওইটা ছোট, মানে এক বছরের বাচ্চার প্রথমে যেটা দিয়েছিল ওটাই নিইনি, তারপর এইটা দিল। আমার মনে হলো যে না এইটা হয়ে যাবে, কারণ এটা হয়ে যাচ্ছে। এইখানটা এত সরু না, এই যে এইখান থেকে আমার এই বুড়ো আঙুলটা যেখান থেকে দেখাচ্ছি, এইখান থেকে এতটা সরু যেটা হচ্ছেই না। তো কি করব, ফালতু মানে আমার আড়াইশো টাকা জলে গেল। আর জামাটা মনে হচ্ছে হয়ে যাবে, দেখা যাক। ধুতিটাই পরাতে পারবো না, মানে ওটাই মেন। জামাটা না পরিয়েও বেশ ওটা পরিয়ে খালি গায়ে বেশ দেখতে সব ফটোশুট করছে, দেখতে ভালো লাগছে। কি আর করা যাবে, আমার এই ওড়নাটা দিয়ে দেখি। মানে ধুতি তো পরাতে আমি একেবারে বিরাট পারদর্শী, যেটা মানে যা হোক করে একটু পরানোর চেষ্টা করি, ঠিক আছে। টান টানান টানাটানান। মানে বুদ্ধি থাকলে কি না করা যায়, এই বুদ্ধি সবারই আছে, জাস্ট মজা করলাম। তো ড্রেস হয়নি তো কি হয়েছে, আমার ওড়না দিয়েই পরিয়ে দিয়েছি আমাদের এই নাড়ু গোপালকে। কিরম লাগছে জানিও। আর মাথার মুকুটটাও মানে কি বলবো, সুতোটা এত ছোট মাথায় আটাই যাচ্ছে না, কানের দুপাশ থেকে আর সুতো নেই দেখছি। তো এই যে প্লেন চুল বেঁধে দিয়েছি, আর ও মুকুট পরতেও চাইছে না। এই প্লেন সাজে ওকে কিরকম লাগছে জানিও। চলো এবার নিচে থেকে সবাইকে দেখিয়ে আনি, তোমরাও চলো।
বাবা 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 হ্যাঁ
এই দেখো তোমার ফেভারিট সব হচ্ছে, তালের লুচি ফুলুরি।
বাবা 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 বাবা।
এই কাঁচা।
বল মাখন দাও আমাকে।
বাবা বাবা, সেই ড্রেস কি হলো?
চলো দাদাকে দেখিয়ে দেবো।
সেই ড্রেস
সেই ড্রেস হচ্ছে না, বড় লাইটটা যাবে।
যা।
বাবা, সেটা কই?
বাঁশিটা লেগে যাবে।
কোনটা জামা? যা, মাথা মুকুটে হচ্ছে না,
হ্যাঁ, হচ্ছে না,
জামাও হচ্ছে না, মাথার মুকুটটা সুতোটা ছোট,
পুরো বাড়ি লাগাও।
আর পরছে না, ও পরবে না, ওই জন্য প্লেন এটা পরে দিয়েছি।
ও পড়বে না আমি জানতাম।
বাহ বাহ বাহ, লাগছে গোপাল, তুমি গোপাল হয়ে গেছে।
এবার হবে ফটোশুট।
হ্যাঁ, তুমি তো গোপাল হয়ে গেছো।
বাঁশি বাজাও, বাঁশি। এই যে কৃষ্ণ দোল দোল করছে। তোমার ননি কই? মাখন, মাখন কই? ও বাবা, ও বাবা, ও বাবা।
বাপ, এত সুন্দর। দোল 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 দোল
হাতটা ঠিক করে দে, হাতটা ঠিক করে দে, ও জানে না তো।
না না আসছে না।
দোল হ্যাঁ, দোল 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 দোল। কৃষ্ণ দুলছে, গোপাল দুলছে, গোপাল, হ্যাঁ গোপাল তো, তুমি তো গোপাল।
না দেখে দে তো।
বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর।
যা
এই যে গোপাল ঠাকুর দাদার চশমা খুলে নিয়েছে।
যা, চশমাটা একবার পরাও, চশমাটা চশমাটা একবার পরা, চশমাটা পরা পরাও খুলবে। যা
এই
তো ফাইনালি আমরা আবার ম্যাচিং ম্যাচিং করে ড্রেস পরে ফেলেছি একই কালারের। তো কেমন লাগছে দুজনকে জানিও। এখানে সামনে একটা রাধাকৃষ্ণের মন্দির আছে, তো ওখানেই এখন যাচ্ছি একটু দর্শন করতে, প্লাস ওখানে একটু লাইট টাইটে গেট করেছে, তো ওই জন্য যাচ্ছি। একটু মনটা সেই সকাল থেকেই হচ্ছিল যে একটু যাবো ওই মন্দিরে, তো মামামকে নিয়ে যাচ্ছি, সঙ্গে যাচ্ছে দিদা। তো চলো দেখতে থাকো কেমন লাগছে আমাদের দুজনকে, ম্যাও পুষি দুটোকে। এই যে সোনামাকে রেডি করে দিয়েছি, যা সোনামা চুলটা গুছিয়ে দিল, এত সুন্দর করে আঁচড়ে দিলাম।
বড়িটা দিয়ে আবার দেখো, ওরা বলছে সিনেমাটা দাঁড়িয়ে থাকবে।
সোনামাকে গরমে এই পাতলা জামাটাই পরিয়ে দিয়েছি। তো চলো দিদা হাই করুন।
হাই, হাত যায় না তো বাবা, আছে দেখ।
দিদি নাম্বার ওয়ান এসছে। চলো। আমি ফার্স্টে ভাবছিলাম এই বড় টিপটা খুলে দেবো, তারপর উনি বললেন যে খুলতে হবে না, ভালো লাগছে দেখতে টিপটা, দিয়ে আবার রেখে দিল। তোমরাই বলো তো ভালো লাগছে কিনা এই জামাটার সঙ্গে। আমি ভাবলাম ছোট একটা টিপ পরবো, ও বললে না এটাই পরে থাকতে।
আটার কৌটো দিয়ে দাও।
ব্যাগের মধ্যে দিয়ে
আর ননদীর নাম নিতাই গৌর হরি। রাধারানী শাশুড়ি তো নয়, শাশুড়ি তো নয় যেন সিঙ্গাপুরের কাঁটা, আর ননদী তো নয় যেন কাঁঠালের বাটা। ননদীর ঘরে বাস করতেন আমার শ্রীমতী রাধারানীকে আনবে বলে আজকে যোগমায়া দেবী, যোগমায়া মানে যিনি রাধা গোবিন্দের যোগাযোগ করিয়ে দেন, সেই যোগমায়া দেবী মুখে কৃষ্ণ নাম করতে করতে আজকে যাবট গ্রামে যাচ্ছে। সবাই মিলে একটু সোজা করে সবাই মিলে গাইবেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। আমি চোখে ভালো দেখতে পাই না, মানে জটিলা, জটিলা চোখে ভালো দেখতে পায় না, আর মাথার কেশ পেকে গেছে, হাঁটুতে প্রচন্ড ব্যথা। তো দধি দুগ্ধ ঘৃত ঘো খেলে মানে রাধারানীর স্বামীর নাম কি? আয়ান। আর আয়ান ঘোষ ছিল বড় কালী মায়ের সাধক। সারা গায়ে মাখিয়ে নিল, সাজাই তিনি শ্মশান চিতা। মা।
আমরা আগে একটা মন্দিরে তো গেলাম, এখন চলে এসেছি রেকজোয়ানি মোড়ে। এখানেও মানে কৃষ্ণের নাম গান হচ্ছে, আবার একটু ছোটখাটো মেলা বসেছে। তো চলো দেখতে থাকো।
শুনলাম এ কি দৈব মানব, এ কি সাংঘাতিক কথা! আমার বোনের অষ্টম গর্ভের পুত্র কিনা আমাকে হত্যা করবে? না, এই বোনের জীবনেই রাখবো না, অষ্টম গর্ভ তো দূরের কথা। ওই যে বললাম, দুষ্ট মানুষ কিছুক্ষণের জন্য বোনের প্রতি ভালোবাসা জেগে উঠেছিল, যেই দৈব ভালোবাসা এটা তুলে যখন রথে আরোহণ করিয়েছিল, কাঁদতে কাঁদতে বোন আমার আবার আসিস বোন, সে চোখের জলে এক হ্যাঁ সেই মানে কাঁপতে কাঁপতে বোনকে উপরে তুলে দিয়েছি।
ওইখানটা ওইখানটা দাঁড়াচ্ছি।
এবার যখন নামানোর সময় এলো, বোনের কেশ আকর্ষণ করে।
এখন আমরা চলে এসেছি মেলাতলাতে, তো চলো।
জানো?
সোনামা প্রথমবার মেলাতলায় এলো, দেখি ওর রিয়াকশন গুলো কি হয়। অনেক কিছু খেলনার জিনিস মানে ঝুলছে, ও দেখি কি করে।
আমিও গাড়ি কিনবো।
গাড়ি কিনবে তুমি? ওই তো তোমার দিদা এসছে, দিদাকে বলো কিনে দিতে।
হ্যাঁ।
না, গাড়ি কেনার শখ ছিল খুব, মেলা এলেই গাড়ি কিনে।
না বাড়ি যাই। কি নেবে? কি নেবে? কি নেবে তুমি? কত কি ঝুলছে কি গো? এ বল।
কি নেবে বাবু? হাতাই মারছে।
এই দিকটা আচারের দোকান, দেখি জিভে জল চলে আসছে। এগুলো কিসের আচার আছে?
হুম,
এগুলো কত করে? আশি? আশি? হ্যাঁ বেশি বলছি।
ঠিক আছে, একটা নিচ্ছি, একটা নিচ্ছি ওর জন্য, বাচ্চাটার জন্য।
এইটার দাম আশি টাকা।
সোনা আছে ওর মধ্যে।
সেটাই তো। এইদিকে সব কানের বসেছে। এইগুলো আমাদের ছোটখাটো করে মেলাগুলো কমপ্লিট হয়ে গেল, এবার সোজা বাড়ি যাবো। চলো সোনা মা কি নিয়েছি দেখো, ডুগডুগি।
এ বৃষ্টি পড়ছে, কাউকে ডাকি দাঁড়া।
চলো বৃষ্টি পড়ছে। এই যে ডুগডুগি, এইটা কি মানে এটা আশি টাকা দাম নিল।
এই তো বাহ বাহ।
একটা দোকান বসেছে ব্যাস। আর এটা কুড়ি টাকা নিয়েছে। এটা খুলে দিই, এটা বাজাও তুমি, বাজাও, ডুক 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 ডুক, বাজাও বাজাও বাজাও, বাবা বাবা বাবা। তো চলো আজকের মতো ভিডিও এখানেই এন্ড করছি। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো দেখা হবে আবার একটা নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।